या देवी সর্বভূতেষু শ্রদ্ধারূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু শান্তিরূপেণ।
নমস্কার, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। চলে এলাম আরেকটা নতুন vlog video নিয়ে। আর তাছাড়া এখন মোটামুটি সন্ধ্যে 7:30 মতো বেজে গেছে। আর আমি এখন দেখো রেডি হয়ে পড়েছি, আমি মামার বাড়িতে যাব। আর আমার মামার বাড়ি এই আমার বাড়ি থেকে ধরো 10 থেকে 15 মিনিট মতো হবে। তো ওদের বাড়িতে পুজো, তো কি করি না করি সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করব। চলো তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, কি করি না করি তোমাদের সাথে শেয়ার করব।
আর হ্যাঁ, তোমাদেরকে তো আমি আগের ভিডিওতে বলেছিলাম যে আমার বাবার বাড়ি থেকে দুটো শাড়ি দিয়েছে, কিন্তু আমি তোমাদের সাথে একটা শাড়ি শেয়ার করেছিলাম, আর একটা শাড়ির ফটো তোলা ছিল না বা ভিডিও করা ছিল না বলে শেয়ার করতে পারিনি। এই যে দেখো, এই শাড়িটা যে পরেছি এটা হচ্ছে সুতির শাড়ির, আর ওইটা ছিল তাঁত। তো সেই কারণে এই দেখো এই শাড়িটা যে পরেছি, এই শাড়িটা বাবার বাড়িতে দিয়েছে। আর শাড়িটা সত্যি খুব সুন্দর। আর এই শাড়িটা পরে কিন্তু আমি মামার বাড়িতে যাব, রেডি হয়ে পড়েছি। যেহেতু আমার বাড়ি থেকে মামা শ্বশুরের বাড়ি বেশি দূরত্ব নয়, 10 থেকে 15 মিনিট মতো হবে। তো সেই কারণে আমি আর তোমাদের দাদাভাই কিন্তু স্কুটি করে যেহেতু আসবো, আর বেশি সময়ও লাগবে না। আর মামুনি আর বাবা কিন্তু বিকালের দিকে চলে এসেছিলো। আর এটা হচ্ছে আমার মামা শ্বশুরের বাড়ি, দুজন মামা শ্বশুর। এক সাইডেরটা যে দেখালাম ওইটা কিন্তু ছোট মামার ঘরে থাকে। আর এইদিকে যে কালার করা আছে, এই যে সবজি আরও আছে সমস্ত কিছু, এই সাইডটা কিন্তু বড় মামারও থাকে। আর এইদিকে কিন্তু সমস্ত যে মৎস্য হবে তার সবজি আরও কিন্তু সব কিছু রাখা আছে। আর এই সামনের দিকে কিন্তু মামিমা আরও পিসিমণি সবাই মামা আরও বসছে। আর মৎস্যবে যে প্রসাদ দেওয়া হবে আগে ফলমূল, ওইটা কিন্তু কাটাকাটি হচ্ছে। আর আমরা এসে কিন্তু ওই শরবত আরও জলখাবার আরও খেয়ে ওই সন্ধ্যে আরতির সময় সন্ধ্যে আরতি দেখছিলাম। আর যেহেতু সন্ধ্যে আরতি না বড় পুজোর সময় দেরি করে হয়, ওই 9টা 9:30টার সময় হচ্ছিলো। আর কিন্তু বাইরে মানে বাড়ির বলো আর বন্ধুবাস বলো সবাই কিন্তু ওই ঠাকুরের সামনে বসে কিন্তু সবাই কিন্তু সন্ধ্যে আরতি দেখছে। আর সত্যি খুব সুন্দর লাগছে। আর এমনিতে ঠাকুর পুজো আরও হলে না আমার খুব দেখতে ভালো লাগে। তো সবাই বসে কিন্তু দেখছে, আর তোমরাও দেখো একটু।
নমস্তস্যৈ নমস্তস্যৈ নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু ক্ষুধারূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু রূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু শক্তিরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু।
আর সত্যি কথা বলতে না প্রত্যেকটা ঠাকুরের মুখগুলো এত সুন্দর লাগছে, মানে তোমরা তো দেখতেই পাচ্ছ খুব সুন্দর লাগছে ঠাকুরের মুখগুলো দেখতে। আর সবাই একসঙ্গে বসছে আর সবাই বসে দেখছে। আর একটা সত্যি কথা বলতে না পুজো জিনিসটাই এমন যে সবাইকে একসঙ্গে করে যেই আনন্দটা করা ওইটা খুব আলাদা। যদিও এটা আমার মানে কি বলবো মামা শ্বশুরের বাড়ি, মানে আমার হাজব্যান্ডের ওর মামার বাড়ি, আমার তো মামাই হবে। তো যাই হোক না কেন, তো গেছি, তো সত্যি বলতে আমার খুব আনন্দ হয়েছে, খুব মজাও করেছি। আর দেখো এইদিকে ব্রাহ্মণ ঠাকুরের পুজো প্রায় শেষের দিকে, তারপরে কিন্তু ব্রাহ্মণ ঠাকুর না ওই গঙ্গা জল সবাইকে ছিটিয়ে দিচ্ছিল, আর কেউ পাচ্ছে কেউ পাচ্ছে না, তো একদিকে পাচ্ছে তো আরেকদিকে পাচ্ছে না, তো সেইটার জন্য না সবাই হাসাহাসি করছিল। তো ওইদিকে দেখো সবাই কিন্তু হাসছে, একটুখানি কেউ পাচ্ছে তো একটুখানি কেউ পাচ্ছে না। তো ব্রাহ্মণ ঠাকুর না শেষে বিরক্ত হয়ে গেছিলো, এই জন্য সবাই বলছে বসে পড়ো বসে পড়ো, আর কাউকে দিতে হবে না গঙ্গা জল। তো সেটাই খুব মজা হচ্ছিলো। আর এইদিকে দেখো গঙ্গা জল ছেটানোর পরে ঠাকুরকে কিন্তু এবার কিন্তু ভোগ দেয়, তো ওই জন্য ভোগ দিচ্ছিল যে মানে ঠাকুরের জন্য বতি থাকে, তো ওই বেশি ঠাকুরের সমস্ত কাজকর্ম করে যতটা আমার জানা। তো এইদিকে সবাই কিন্তু করছিল, প্রায় পুজো শেষ হয়ে গেছে। আর এইদিকে কিন্তু সবাই খেতে চলে এসছে, আর আমরা কিন্তু খেতেও বসে পড়ে। আর ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নতুন কোনো ব্লগ ভিডিওর সাথে। ততক্ষণে তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে পরের ব্লগে। টাটা।